এই শুনেছিস, খুড়াটা নাকি এই বয়সে আরো বিয়া করেছে।
হুম, না কে বললে তোকে?
আমি কালকে একটা মেয়া লোক উহাদের ঘরে ঘুরতে দেখছিলাম, বলছে ওইটা ওই খুড়ারে বলছে বউ।
হ্যাঁ, ওইটা যে অনেক বয়স যে রে,
সেটাই তো, হ্যাঁ এই বয়সে বিয়া করে ওটা বললো,
তুই জানিস না তাহলে ভালো করে দেখবি, ওইটা খোঁজ কর।
তাহলে ওকে দেখতে হবে ওই ধারে আছে ও। হ্যাঁ
হ্যাঁ, ওইটা দেখতে হবে। ও ওইটা কি মানায় ওর সাথে?
সেটাই তো,
কোনোদিনই হবে না ওইটা।
বিয়া করলে করলো, হ্যাঁ ভোজটাও খাওয়ালো না রে।
হ্যাঁ, পরে খাবে মনে হয়েছে,
আর পরে কবে খাওয়াবে? ইয়ার ঘরে উয়ার ঘরে সবার ঘরে শালা কবজি ডুবাই খেয়ে
তাহলে কে জান পরে হয়তো খাবে, নাহলে কে জান আমি কি করে জানবো।
ওকে দেখতে পেলে বলবো চ,
হ্যাঁ, যে সব সবাই ঘরে তুই খাই আর আমাকে ভোজ দিছিস নি।
বলে যা পারলিস করলে ভোজটা কমসে কম আমাদের খাওয়া।
হ্যাঁ হ্যাঁ, চ বলি চ।
হ্যাঁ চ চ,
হ্যাঁ, মিয়াটা কোথাকার বটে?
ওই উড়িষ্যা কারখানাকে কাজে গেছিল না, সেইখান থেকে নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, ও এই শালা বুড়াটার কম কীর্তি লই তো
হ্যাঁ সেটাই তো দেখছি।
বয়সে।
তুমি কিরকিরি লোকটার বুড়ান্তি বসে এই সময় এইসব করিবার বটে।
এই এলে হ্যাঁ, তোর ছেলে আনিছে নাকি?
সেটাই তো, আসলে কলকাতার সঙ্গে বেরাস ফ্রি করেছে নাকি,
সেটাই তো, ওইটাকে খোঁজলে।
খোঁজটা দিতেই হবে, তাহলে তো ওর সঙ্গে দেখা করতেই হবে।
হ্যাঁ, করতে হবে, আজকেই দেখা করতে হবে।
হ্যাঁ চ চ চ চ চ, এই বুঝে বুঝে একটা হেঁচকা কল দেখাচ্ছি, চ দুটো জলে খেয়ে আসি, চ চ।
চ চ চ চ। হ্যাঁ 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 হ্যাঁ, জল তিস্তা লাগিছে অনেকক্ষণ ধরে। চ চ চ চ চ।
এই গরমে বড়।
হ্যাঁ, জল তিস্তা লাগিছে।
হ্যাঁ চ চ চ চ জল দেখা চ চ লে হেঁচকা লে। এই দাঁড়া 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 দাঁড়া, কে ফোন করেছে?
কি বটে এমন তুই করছিস?
দাঁড়া দেখি, শালা কানাটা ফোন করেছে।
দেখ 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 কি বলছি, দেখ দেখ।
হ্যালো বল কানা। হ্যাঁ খুড়াটাকে বউ আনছে, তার সঙ্গে তো ছেলে আনছে। দেখ আমি বলছিলাম না যে কলকাতার সঙ্গে বেড়াসো ফিরিয়ে আছে মনে।
হ্যাঁ, তোরটাই হইলো, তোরটাই হইলো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, আমরা এদিকেই আছি, ঠিক আছে।
দেখ
হ্যাঁ
তোরটাই হইলো। আমি
দেখলি কোনো ভুল বলিনি।
কানাটা বুড়ো খোঁজ রাখিছি যে রে।
হ্যাঁ শালা শুয়ে শুয়ে হাতাড়াই হাতাড়াই দেখলি রে।
হ্যাঁ, তারা কম কীর্তি করে নাই ও, আমরা খোঁজ পাই নাই অতটা।
হুম সেটাই তো। লে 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 হেঁচকা হেঁচকা লে, এটা জল পড়বে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কে জান সেটাই তো আমিও জানি না।
তো ওইখানটাতে একটা আছে, ওইটাতে দেখবো তখন। চ চ,
হ্যাঁ চ চ চ চ চ, এটা মনে হয় খারাপ হয়ে গেছে।
খারাপ হয়ে গেছে মনে হয়।
চ
ওইখানটা একটা আছে আরো।
চ ওইখানটাকে চ চ। লে চান্দি রে ঠেলা সামলা পুরান্তি পড়েছে।
বুড়া বসে ভালো হইলো, কলকাতার সঙ্গে বেড়াস ফ্রি পাইলো।
কি করে ভালো হলো?
কেনে?
ব্রাশে নিয়ে কি দমা ঘষবে নাকি? নে তারপরে যত খালি ঘাস বাচ্চার দাঁতের ছাল ছড়রা যা আছে সব উড়ান দিবে।
হ্যাঁ হ্যাঁ, যত পারবে ঘষুক। সব বুড়ান্দি বসে বিহা করে বটে কি সব কোনো কাজ না।
ইয়ার খাইয়ে দেয় কোনো কাজ নাই। শোন,
হ্যাঁ
এখন যা পাচ্ছে করুক গো। হ্যাঁ,
ভোজটা বলবো তো।
ভোজটা যা যখন দিবে দিবে, আগে এক আগে মালটা এক বোতলের দামটা নিয়ে নিচ।
হ্যাঁ মালটা, হ্যাঁ তো ওইটাই তো আমি বলছি, ভোজ নাই দেব গো।
হ্যাঁ, ওইটা আগে নিয়ে নি। হ্যাঁ তো
হ্যাঁ মালটা দিবে তো,
দিবেন না মানে? না দিলে কাকের বাসে কত ডিম পাড়া নিব, ও চিনে নাই আমাদেরকে।
সেইটাই তো,
চ তুই চ চ চ তুমি চ।
তাই ভরসা আমার। চ চ মালটা বলি যাই তো।
এ খুড়া, খুড়া
আছে আছে, হ্যাঁ দেখা।
আছে ওই দেখাচ্ছে রে।
কি শালারা আর কি করতে আসছে রে?
আর বৌদি কই?
কি বলে
আহা খুড়া খুড়া খুড়া, রাইগো না, রাইগো না, রাইগো না খুড়া, রাইগো না, রাইগো না,
আস্তে আস্তে রাইগো না।
কি বলে? আমি তোর খুড়া আর বৌদিকে কি হবে?
না না ভুলিয়ে গেছি, রাগিও না,
রাগিও না খুড়া, রাগিও না, রাগিও না, রাগিও না।
রাগিও না।
বলি খরচাটা দিলে হইতো না, আমরা টুকু
কিসের খরচা?
ওই একটুকু খাইতাম।
ওই
ও ওইটার ব্যাপারে
কি বলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তা আগে বললেই তো হইতো রে বাপ।
ওইটা, ও ওইটাই বলছিলাম।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে,
পয়সা নিয়ে বস
হ্যাঁ হ্যাঁ এই চিন্তাই বলছি।
বস।
হ্যাঁ হ্যাঁ।
হবে তো
হবে কেন হবে নাই?
আর কানাটা কি করে জানলিও যে তোমার বউ আনিছে তুমি?
বলিয়াছে বোধ হয়, আমাদের এখানে লোক আছে বলিয়াছে বোধ হয়।
হ্যাঁ আমরা জানি না কানা আমার
হ্যাঁ হ্যাঁ, ওই যে কানা এসেছিল তো,
হ্যাঁ
আইছিল।
হ্যাঁ ও নিয়ে চলে গেছে।
ও
তাহলে আমাদেরটা দিয়ে দাও, আমরা একটু ফুর্তিটা করি গিয়া।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা দেখছি। হ্যাঁ বস বস।
হ্যাঁ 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 হ্যাঁ
বললাম নাই খুড়াটার রাগলো, খুড়াটার মনটা ভালো রে।
কে জান দিবে দিবে নাই,
না দিবেক দিবেক, দেখ দেখ দিবেক দিবেক। আমি বললাম নাই ও ঠিক আনিবে গে, দেখ তুই খুড়াটা। আ দেখ আ দেখ আসিস,
দিবে কে নাই।
হ্যাঁ
দাও দাও দাও,
হ্যাঁ এইটাই আছে। হ্যাঁ
কত দিল?
আ দেখ দেখ দুশো দিয়েছে।
এটাই হবে।
হ্যাঁ হয়ে যাবে, চ না।
রাখ রাখ,
এ খুড়া তাহলে আমরা চললি,
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ
আসছি। হ্যাঁ
আসছি খুড়া।
আমরা খাইয়ে আসছি।
হ্যাঁ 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 ঠিক আছে। তোরা আসতে হবে না, আমি যাবো এবারে তোদের কাছে। হ্যাঁ একটু পরে যাচ্ছি, চ।
চ তাহলে দুশো টাকা দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ চ খাওয়া যাক, দুধ খেয়ে খাওয়া যাক।
হ্যাঁ হ্যাঁ, বহুত দিন ধরে খাই নাই।
হ্যাঁ হ্যাঁ
ও কানাকে দিলাম পাঁচশো, আর এর আগে দিলাম দুশো, তাহলে আমার সাতশো টাকা গেল, জলেই চলে গেল। না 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 না, আমাকেও একটু নিতে হবে। কোন দিয়ে কোন দিকে গেল রে শালারা, দেখতে হোক আমার কোন।
হ্যাঁ
খুড়াটা একটা গলিতে যেতে যেতে দুটা গলিতে যেতে শুরু করলি যে রে। এই খুড়াটা দেখিস নি?
কখন রে? না।
এই খুড়াটা দু লঙ্কায় পা দিয়ে নিয়েছে,
ও আগে একাই ছিল, এখন ডবল হয়েছে।
ওই জন্য যখন নামা যেতে বসেছে।
হ্যাঁ
আর বুড়া বয়সে বিয়া করবে রে ওটা বল না।
ওইটাই তো লোক তো, তো কি করবি?
তাইলে তারপর আরো ছিলা সময়
ছেলে আছে।
জুয়ান ছিলিয়া ফোন করে বললো না কানাটা খোড়াটা, ওই জন্য তো পয়সা দিল আমাদেরকে, ওই জন্য তো খোড়াটা পয়সা দিলে, দেখলিস না?
ও হ্যাঁ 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 ঠিক ঠিক, আমার মনে হচ্ছে নাই। ও
মনে তোর কি করে হবে, খাচ্ছিস বোতলটাই শেষ করে দিলিস।
তার জন্য আমি মনে হচ্ছে নাই আমার।
আমি তাহলে একটু জলটাই খাই।
হ্যাঁ খা খা।
খোড়াটা আরো শুয়ে শুয়ে না আমাদের কাছে চলে আসে।
কে যান আসতেও পারে।
হ্যাঁ হ্যাঁ দেখ
হ্যাঁ দেখ,
আসো
এইখানে বসে আছে। হ্যাঁ বলি আমার তো নাইলে গেল সাতশো টাকা, আমাকে একটুকু দে রে বাপ, হাফ একটুকু দে।
আসো আসো আসো,
হ্যাঁ লে একটু রেখেছি জোগাড়।
হ্যাঁ
হ্যাঁ লে খা তাহলে, খা
একটুকু আছে, ওইটাই খা।
তাহলে এইটাই আমার আসতে দেরি হয়ে গেল।
খা। আমাদের বেশি হইলো নাই,
আর দুশো টাকায় কি হবে? কানাকে তো দিয়ে নিয়েছো পাঁচশো,
আর আমাদের বেলা দুশো।
আরে বাপ,
এবার কানা খানে খাও, পাঁচশো দিয়েছো ওকে,
খুড়া হ্যাঁ বা এইটুকু তোমার হয়ে গেল।
আর কি করবে রে বাপ,
আর কোথায় পাবো? দুশো তো শেষ।
আমার তো আগেও খাওয়া আছে রে বাপ।
মাতাল বটে তো খুড়া, হে খুড়া, তুমি যে দু লঙ্কায় পা দিয়েছো কোন দিকে যাবে?
হ্যাঁ দমত খায়,
আর কোন দিকে যাবো দেখি,
যাও এবারে কোনকে যাবে,
একটা রাস্তায় তো যাইতেই হবে,
হুম দেখো কোন দিকে যাও।
দুটার মধ্যে তো একটা আছে রে বাপ।
হ্যাঁ
চিন্তা ভাবনা করো এবারে কোনকে যাবে। আমাদের চাঁদিটা তুমি এই ভোগ করবে,
দু লঙ্কায় পা দিয়ে ভালো থাকতে না।
বাস।
খুড়া আজ তাহলে উঠা যাক,
হ্যাঁ তবে উঠো,
উঠো, বিকাল দিকে দেখিবে।
চলো
অন্য হ্যাঁ বিকাল দিকে।
চলো খোড়াকে খোড়াকে উঠান দে।
চলো আস্তে আস্তে দমে খাইয়ে নিবে সকাল থেকে।
চলো খোড়া খোড়া ধর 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 ধর
চলো
চলো চলো
ধর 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 খোড়াকে ধর,
চলো।
ঘর ঢুকাই নিবি।
চ চ চ।
নমস্কার, আমি বিপ্লব ব্যানার্জি। আমাদের এই ভিডিওটা দেখার পরে নিশ্চয়ই আপনাদের খুবই ভালো লেগেছে। লাইক করুন এবং কমেন্ট করুন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যাতে পরবর্তী ভিডিও আপনি সবার প্রথম পান। আর সকলের সাথে এই ভিডিওটা প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন। ধন্যবাদ।